চাচার, প্রিয় চাচার কণ্ঠে একটি ইসলামী সঙ্গীত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনাই যারা করবে জারি কোরআনে যে ধরাই, যারা করবে জারি কোরআনে যে ধরাই। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনাই যারা করবে জারি কোরআনে যে ধরাই। যাদের অভাবে আজ এই হতাশা, পূরণ করিবে যারা জাতির আশা। যাদের অভাবে আজ এই হতাশা, পূরণ করিবে যারা জাতির আশা, তাদেরই পথ চেয়ে আমি অসহায়, তাদেরই পথ চেয়ে আমি অসহায়। করবে জারি কোরআনে যে ধরাই যারা, করবে জারি কোরআনে যে ধরাই। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনাই যারা করবে জারি কোরআনে যে ধরাই, যারা করবে জারি কোরআনে যে ধরাই। আমিও সে পথ ধরে এগিয়ে যাব, বাধার প্রাচীর ভেঙে জয় আনিব। আমিও সে পথ ধরে এগিয়ে যাব, বাধার প্রাচীর ভেঙে জয় আনিব। যদিও সে জয় আসে রক্ত ধারা, যদিও সে জয় আসে রক্ত ধারা, করবে জারি কোরআনে যে ধরাই যারা, করবে জারি কোরআনে যে ধরাই যারা, করবে জারি কোরআনে যে ধরাই।